পনেরো বছর আগে যখন প্রযুক্তি ছিল না বর্তমানের মতো উন্নত, ঠিক তখন গ্রামের সাধারণ মানুষ পিটায় ধান ঝাড়তো বা বিভিন্ন মাধ্যমে ধান ঝাড়তো, গম ইত্যাদি। তাতে তখনকার প্রক্রিয়াগুলো ছিল অত্যন্ত কঠিন, কিন্তু বর্তমানে আধুনিক প্রযুক্তি আসায় মেশিনের মাধ্যমে অল্প সময়ে অধিক পরিমাণে ধান আহ, আপনার প্রক্রিয়াকরণ করা যায়। এই যে কৃষক বর্তমানে যে ধান আহ, জমি থেকে যখন কেটে আনে, কেটে আনেও আগে কাঁচি দিয়ে কাটতো, বর্তমানে বিভিন্ন ধরনের হারভেস্টার বা বড় বড় মেশিনের বর্তমানে আমাদের দেশে আসছে চীন থেকে বা বিভিন্ন ধরনের দেশ থেকে। এক বিঘা ধান ঝাড় বা আপনার প্রক্রিয়াকরণ করতে খুবই অল্প সময় লাগে এবং অল্প অল্প খরচও অল্প, যার কারণে কৃষক লাভবান হচ্ছে। এই যে এখানে এক বিঘ এক বিঘার বেশি ধান আছে, এগুলো ঝাড়তে খুব বেশি সময় মানে সর্বোচ্চ দুই ঘন্টা লাগবে বা তিন ঘন্টা সর্বোচ্চ। কিন্তু যদি এটা পিটায় ঝাড়তে হতো, এটা কিন্তু উম, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা লাগতো, অধিক পরিমাণে পরিশ্রম লাগতো, শ্রমিক লাগতো। কিন্তু এখানে দুইজন শ্রমিকেই দুই বিঘা ধান আহ, একদিনে পরিষ্কার করতে বা এ করতে সক্ষম হয়ে যাচ্ছে।